মা তো কখনোই চাবে না যে তার সন্তান না খেয়ে থাকুক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে বরবটি আর এই যে পাট শাক কিছু আমাদের ছাদ থেকে এনে আমার শাশুড়ি রাখছে, এখানে কিছু আম ছিল। আর এই যে গাছের কাঁঠালটা সে ঝড়ে পড়ে গেছিলো, তো ভালো না, একদম কাটা হয়েছিল, ভিতরে সাদা আর একদম নষ্ট হয়ে গেছে। এটা থেকে শুধু বিচি নেওয়া যাবে, আর কিছুই করা যাবে না। ভাবছিলাম যেটা সকালে আমরা খেতে পারবো কাঁঠাল মুড়ি দিয়ে। তো যাই হোক, এখানে আগে সকালবেলা উঠে আজকে কড়াইগুলোকে একদম পরিষ্কার করে নিব। এখানে কিছু হুইল পাউডার দিয়ে আমি কড়াইটা একটু ভালো করে গরম করে নিছি। এটা কিন্তু অনেক গরম, চুলার উপর দিয়ে তাপ কমায় দিছি যে কড়াইগুলোকে আগে পরিষ্কার করে নিই। ভাবতেছি যে সকাল সকাল উঠে আগে শরীরের এত শক্তিগুলো আমি ব্যয় করে ফেলবো, কারণ এগুলো পরিষ্কার করতে হচ্ছে শরীরের অনেক শক্তি লাগছে, প্রচুর পরিমাণ শক্তি দিয়ে তারপর হচ্ছে কড়াইটা পরিষ্কার করতে হয়েছে। আগের ভিডিওতে যারা দেখছেন যে দেখছেন কড়াইটা অনেকটাই হয়ে গেছিলো, এখন একদম সাদা হয়ে গেছে। এটা আরও দু একবার যদি এইভাবে করি একদম সাদা হয়ে যাবে, কিন্তু সকাল সকাল একদম শরীরের শক্তিগুলো একদম ব্যয় করে ফেলছি। তো আজকে আটা ছিল না, রুটি বানাবো, তো রুটি রাতে বানাইছিলাম কিছু, এটা ছিল। তার দাদা দাদা বললো আমাকে একটা ডিম পোচ করে দাও, আমি ওই রুটিগুলোই খাবো। তো একটা ডিম পোচ করে দিছি। আর এদিক দিয়ে আজকে গরমের মধ্যে সকালে একটু চা বানাবো, বিস্কুট ছিল আমার শাশুড়ি আর আমি হচ্ছে চা দিয়ে বিস্কুট দিয়ে সকালের নাস্তাটা আজকে সেরে ফেলবো। আর আমার শ্বশুর তো রুটি খাইছে, আর আমার দেবর তো খাই না সকালবেলা, দুপুরবেলা যাই খায় একদম অল্প, ওর খাওয়া তো একদমই নাই বলতে গেলেই চলে। ও সকালবেলা তেমন একটা খায় না। আর আদনানের আব্বু হচ্ছে উঠবে কখন, দেখা যাক পরে কি হয়। তো এখানে চিনি দিয়ে চাটা মিক্স করে নিছি, আর এই যে বিস্কুট নিয়ে নিছি, এটাই হচ্ছে আজকে খাবো। আর প্রথমে যেহেতু কথাটা বলছি, কেন বলছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো একটু পরে। আসলে মায়ের ভালোবাসার কাছে কোনো কিছুই আসলে তুলনা করা যায় না। এখন মার থেকে অনেক দূরে আছি বুঝি। আগে যখন বলতাম মা এটা দিয়ে ভাত খাবো না, ওইটা দিয়ে ভাত খাবো না, তখন আম্মু কী করতো একটা ডিম পোচ করে দিত। তখন বলতাম যে আম্মু ডিম পোচ দিছো, এখন একটু এখান থেকে ঝোল দাও, তরকারি দাও, ওই মাছ তো খাবো না, তারপর ওইখান থেকে ঝোল আলু নিয়ে খেতাম। মানে মা এমন একটা জিনিস, আপনার অসুবিধা হচ্ছে বা আপনি খেতে পারবেন না, আপনি মা সব বুঝবে, আপনার মা বুঝবে, আপনি যেটা চাবেন সেটাই দিবে। তো এমন হয়েছে আজকে আমি রান্না করতেছি যা যা, এটা আমার দেবর খাবে না, তো ওর জন্য আসলে তখন আমার শাশুড়ি দুপুরে ডিম ভাজা দিতেছিল, যে আসলে তখন আমার শ্বশুর বলতেছিল যে যা আছে তা দিয়ে খাবে। আসলে মা তো মাই, মার মন তো মার মনই, মা ছাড়া আর কি সন্তানকে কে বুঝবে? মা যেভাবে সন্তানকে বুঝে ওইভাবে তো আর কেউ বুঝে না। তো এখন বুঝি আসলে মার থেকে দূরে আসছি, মা কতটা ভালোবাসছে, ভালোবাসা দিছে, কিন্তু তখন বুঝি নাই, তখন অনেক রাগ দেখাইছি, দেখা যায় অনেক সময় মার সাথে অনেক রকমের কথা বলছি। এখন দূরে এসে বুঝতে পারি যে আসলে মা জিনিসটা কি, মা কতটা আগলে রাখছে। মায়ের মতো করে আসলে কেউই দেখে না। যাই হোক, আজকে দুপুরে হচ্ছে কী কী রান্না করতেছি। এখানে হচ্ছে পাট শাক ছিল, পাট শাক দিয়ে ডাল রান্না করব, সাথে আমও দিয়ে দিছি। এখানে কিছু শুটকি ছিল, আজকে হচ্ছে শুটকি তরকারি রান্না করব। ডাটা ছিল, এখানে আলু ছিল, আরও হচ্ছে সাজনা ছিল, কিছু কিছু শাক ছিল, মানে দুই তিনটা পাতা ছিল একদম মিক্স করে। তো আদনান তো এসব খেতে পারবে না, আদনানের জন্য হচ্ছে একটা হচ্ছে আলু তরকারি রান্না করছি, একটা ডিম ভেঙে দিয়ে। তো ওকে জাস্ট এটা দিয়ে খাওয়াই দিব, একদম ঝাল টাল কিছু দেই নেই। ছোটো বাচ্চারা তো কিছু খেতে পারে না তেমন ঝাল হলে, আর আমাদের তরকারি তো খেতেই পারবে না।
তো এই তো এটা হচ্ছে ঘুটে দুটো একদম আলু দিয়ে হচ্ছে করে ফেলছি। আর এখানে হচ্ছে আজকে শুটকি তরকারিটা রান্না করব, পেঁয়াজ কাঁচামরিচ অনেকগুলো তরকারি যেহেতু ছিল তাই তেলের পরিমাণটা একটু বেশি ছিল, কারণ খাবার খাবো যদি মজা না লাগে তাহলে তো আসলে ভালো লাগে না। তো এখানে এক কড়াই তরকারি পুরাই কড়াইয়ের এক তরকারি আসলে আমি রান্না করি না তো তরকারি, কিন্তু আজকে হচ্ছে ডাল আর এই তরকারিটা যেহেতু তাই একটু বেশি রান্না। আর এখানে কিন্তু অনেক রকমের সবজি ছিল, বেগুন ছিল, আলু ছিল, ডাঁটা ছিল, কয়েকটা বরবটি ছিল, সাজনা ছিল। তো এটা ভালো করে কষাইতে দিয়ে দিছি। তো আসলে এই তরকারিটা অনেক মজা হয়েছিল খেতে, শুটকি তরকারি কিন্তু বরাবরই আমার ভালোই লাগে খেতে। তো আজকের ভিডিওটা যারা দেখছেন পেজটা অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।